হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। জুই, আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না। এই সম্পর্ক থেকে আমি মুক্তি চাই। হৃদয়, তুমি কি বলছো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। জুই, আবেগ দিয়ে জীবন চলে না, জীবন চালাতে টাকা পয়সা লাগে। তুমি বলো, আমি কি দোষ করেছি যে মাঝপথে আমায় ছেড়ে দিচ্ছ? দোষ তোমার একার না, আমিও দোষী। আবেগের বশে আমাদের বিয়ে করা ঠিক হয়নি। জুই, তোমার পরিবারের সাথে আমাদের যায় না। তোমার মতো সাধারণ একটা মেয়ের জন্য আমার সুখ শান্তি সব কিছু বিসর্জন দিতে পারবো না। এটা তুমি কি বলছো? তুমি তো জানো বিয়ের পরে আমি আমাদের পরিবারের কারোর সাথে যোগাযোগ করিনি, একমাত্র তোমার পরিবারের কথা ভেবে। আর এখন যেখানে তুমি আমার সব, সে তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমার কি হবে? জুই, তুমি যাই বলো না কেন আমার সিদ্ধান্ত বদলাতে পারবো না। একবার আবেগের বশে ভুল করেছি তাই বলে বারবার করব না। তুমি আমাদের ভালোবাসাকে আবেগ বলতে পারলে? হ্যাঁ পারলাম। সত্যি বলছি, এটা আবেগ ছিল, কোনো ভালোবাসা না। তুমি আমার স্বামী হয়ে একথা বললে? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, থাকবে না। একবার আমার কথা চিন্তা করো। তুমি বলো এখন আমি কোথায় যাব? তা আমি জানি না। জুই, তুমি যতই মায়াকান্না করো না কেন কোনো লাভ নেই। তোমার এই মায়াকান্নায় এখন আর ভুলবো না, কারণ তোমার জন্য আমি আমার বাবা মাকে হারাতে পারবো না। হৃদয়, তোমাদের বাড়িতে কাজের লোকের মতো পড়ে থাকবো সারা জীবন। শুধু দুবেলা দুমুঠো ভাত খেতে দিও, তাতে আমার চলবে। তবু আমায় তোমার জীবন থেকে চলে যেতে বলো না। এ কথা বলে আমি হৃদয়ে পায়ে পড়ে কান্না করছি, কিন্তু হৃদয় তার সিদ্ধান্তে অটল। সে একবার আমাকে বিয়ে করে তার বাবা মাকে কষ্ট দিয়েছে, তাই আমার সাথে সংসার করে আর তার বাবা মাকে কোনো কষ্ট দিতে চায় না। আমি নাকি তার জীবনের অভিশাপ। এইসব কথা বলে আমার মা ইচ্ছা তা ব্যবহার করলো। ওদের কথায় মনে হলো আমি মানুষ না কোনো পাথর, তাই তাদের শত আঘাতেও আমার কষ্ট হয় না। আমার দু চোখে আধার নেমে এলো। আমিও তো পালিয়ে বিয়ে করে আমার বাবা মাকে কষ্ট দিয়েছি, তাদের সম্মান ক্ষুণ্ণ করেছি, তাই হয়তো এমন শাস্তি পাচ্ছি। চোখের সামনে আমার অতীত ভেসে উঠল। আমি জুই, আমার বাবার নাম সেলিম বাবুর্চি। আমরা তিন ভাই বোন ছিলাম। বড় ভাই বিদেশ গেছে এক মাস হলো, আর ছোট ভাই গঞ্জে চাপানের দোকান দিছে। আমার বাবা বাবুর্চি, তার রান্নার কদর 10 গ্রাম পর্যন্ত রয়েছে। যে কোনো বড় অনুষ্ঠানে বা বিয়েতে তার রান্নার ডাক পড়ে। আমার মা জমিলা বানু। আমাদের আর্থিক অবস্থা তেমন বেশি ভালো না থাকলেও আমরা খেয়ে পড়ে খারাপ ছিলাম না।
কিশোরী হৃদয়ে প্রেমের আগুন যে সব তছনছ করে দিল। হ্যাঁ, হৃদয় হচ্ছে আমার কিশোরী বয়সের স্বপ্ন পুরুষ। আমার ভালোবাসার মানুষটির নাম হৃদয়। সে আমাদের গ্রামের ব্যাপারী বাড়ির বড় ছেলে। বড় বাজারে তার বাবার বড় মুদির দোকান। তার বাবার নাম আব্দুল হামিদ। তার বাবা কিছুটা রাগী ধরনের মানুষ। ওই বাজারে হৃদয়ের ছোট চাচার বড় কসমেটিকের দোকান আছে এবং তার চাচা বাজারের সভাপতি। সবাই বলে বিচারের সময় সে একটু রাগী হলেও তার মন খুব ভালো, সবসময় মানুষকে সাহায্য করতে চেষ্টা করে। হৃদয়ে তিন বোন দুই ভাই। হৃদয়ও তার ভাই বোনদের বড় আর বোনেরা তাদের ছোট। হৃদয়ের মা মানে আমার শাশুড়ি মাতবর বাড়ির মেয়ে, তার চলাফেরা সেটা প্রকাশ পায়। তিনি কিছুটা রাগী ও অহংকারী ধরনের। হৃদয়ও আমি একই গ্রামে থাকি। আমাদের গ্রামের নাম কুসুমপুর। হৃদয়ের সাথে আমার বেশি দেখা হতো দোকানে যাওয়ার সময়, কারণ হৃদয়ের দোকানে যেতে দুটো রাস্তা ছিল। দুটোর মধ্যে একটা রাস্তা ছিল আমাদের বাড়ির পাশ দিয়ে। তাই প্রতিদিনই হৃদয়ের সাথে আমাদের দেখা হতো। আর দেখা হলে চোখে চোখ রাখা ও মুচকি হাসি ছিল আমাদের নিত্যদিনের কাজ। হৃদয় যেহেতু তার বাবার সাথে দোকান করতো, তাই আমি মাঝে মাঝে জিনিসপত্র কিনতে তাদের দোকানে যেতাম। সেখান থেকে হৃদয়ের সাথে আস্তে আস্তে কথা বলা, চোখে চোখ রাখা, হাসি ঠাট্টা করা, তারপর এসব মজার মাঝে এক সময় প্রেম শুরু হলো। কখনো নদীর পাড়ে, কখনো সিনেমা দেখতে হলে যেতাম, কখনো আবার নদীর পাশে বালুর মাঠে কাশফুলের মধ্যে দুজনে ঝাঁপিয়ে বেড়াতাম। দুজনের মধ্যে ভালোবাসায় যখন ভরপুর অবস্থা, সেই সময় আমরা ভালো মন্দের বিচার করতে ভুলে যাই। সে সময় কি আর বয়স ছিল আমাদের? হৃদয়ের বয়স ছিল 20। সে দেখতে ফর্সা, শরীরের গঠন চিকন, লম্বা হয়তো 5 ফিট 4 ছিল। তখন আমার বয়স ছিল 16 বছর। দেখতে সবাই সুন্দরী বলতেন, তবে আমি বেশি ফর্সা ছিলাম। টানা দুটো চোখ ও চিকন ঠোঁটের জন্য নাকি আমাকে বেশি সুন্দর দেখাতো। সে সময় সব কিছু ভালো লাগতো। হয়তো আমার বয়সটা ছিল আবেগের ভেসে যাওয়ার, তাই তো হৃদয়ের সাথে হলে ছবি দেখতে গিয়ে বিয়ের কথা মাথায় আসে। যখন ছবিতে দেখেছি নায়িকার বাবা মা তাদের সম্পর্ক মেনে নেয় না, তাই তারা বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেন। পরে তাদের বাবা মা তাদের মেনে নেন। এইসব দেখে হঠাৎ মনে হৃদয়ের সাথে আমার এভাবে বিয়ে হলে কেমন হতো আমাদের জীবন। এরই মধ্যে এই ছবির দিকে হৃদয় তখন আমাকে বলেন, জুই চলো আমরা বাড়ি থেকে পালিয়ে বিয়ে করি। আমি একবার হৃদয়ের কথা শুনেছিলাম, আবার ছবির দৃশ্যে নায়িকার জায়গায় আমাকে কল্পনা করেছিলাম। আমাকে চুপচাপ দেখে হৃদয় আবার বলতে শুরু করে, আমার বাবা মা তোমাকে কখনো আমার বউ হিসেবে মেনে নেবে না। তোমাদের পরিবারকে আমার বাবা পছন্দ করেন না। বাবা যদি তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে তা জানতে পারে, তাহলে আমাকে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য করবে। আর এখন তোমাকে বিয়ে করলে বাবা তোমার থেকে আমাকে আলাদা করতে পারবে না।
তখন আমি হৃদয়কে পাওয়ার জন্য বোধ বুদ্ধি হারিয়ে ফেললাম। হৃদয়কে হারানোর ভয়ে রাতের আধারে অল্প কিছু জামা কাপড় নিয়ে হৃদয়ের সাথে পালিয়ে ঢাকা চলে এলাম। হৃদয় তার বাড়িতে থেকে সাথে করে 10,000 টাকা নিয়ে এসেছিল। 1990 সাল চলছিল তখন। সে সময় 10,000 টাকার মূল্য অনেক ছিল। আমরা দুজনে ঢাকায় এসে প্রথমে কাজী অফিসে গিয়ে বিয়ে করি। এরপর হৃদয়ের এক আত্মীয় থাকতো ঢাকায় যাত্রাবাড়িতে, তার বাসায় উঠলাম। ওখানে 2 মাসে থাকা খাওয়া বাবদ তাকে 6,000 টাকা দিল হৃদয়। সে আত্মীয় হৃদয়ের দুঃসম্পর্কের ফুফাতো বোন হয়। ওই আপাকে নাকি হৃদয়ের বাবা ও চাচা তাদের বাসায় রেখে বড় করেছেন ও বিয়ে দিয়েছেন। বিয়ের আগ পর্যন্ত তাদের বাসায় ছিলেন তিনি। আজ ভাগ্যের ফেরে পরে হৃদয় আমাকে নিয়ে তাদের বাসায় উঠেছে। তাদের বাসা ছিল 3 রুমের, আমাদেরকে এক রুম থাকতে দিলেন। ওখানে থাকতে খারাপ লাগছিল না। কিছুদিন পর হৃদয় আপাকে দিয়ে আমাকে কিছু জামা কাপড় কিনতে পাঠায়, আর হৃদয় দুলাভাইকে নিয়ে নিজের জন্য কিছু জামা কাপড় আনে। আমরা দেশে থেকে আসার সময় সাথে তেমন কোনো কাপড় চোপড় আনতে পারিনি। আমাদের কেনাকাটার পর হৃদয়ের কাছে টাকা ছিল মাত্র 2,000। থাকা খাওয়ার জন্য আগে থেকে যেহেতু আপাকে টাকা দিয়ে রেখেছে, তাই আমাদের 2 মাস ভালোই কাটলো হেসে খেলে। হৃদয় বেশ কয়েকবার ঢাকা এসেছে, কিন্তু আমি প্রথম ঢাকা এসেছি, সেজন্য হৃদয় যতটুকু পেরেছে আমায় প্রতিদিন ঘুরতে নিয়ে গেছে। কখনো কখনো সিনেমা দেখতে নিয়ে গেছে। দেশের সিনেমা হলের থেকে আমার কাছে ঢাকার হল বেশি ভালো লেগেছে। আসলে আমাদের বিয়ের পর সবচেয়ে ভালো কেটেছে এই সময়। 2 মাস 15 দিন ঢাকায় এসেছি, 2 মাস 10 দিন আনন্দ ফুর্তিতে কেটেছে। তারপর থেকে শুরু হয়েছে আপার আকার ইঙ্গিতে কথা। দুজন মানুষ তাদের এখানে থাকছি খাচ্ছি, এতে তাদের সমস্যা হচ্ছে। হৃদয় বড় ঘরের ছেলে হয়েও আপা যা খেতে দিতেন তাই বিনা বাক্যে খেয়ে নিত। হৃদয় দুলাভাইকে বলেছিল একটি কাজ জোগাড় করে দিতে। তিনি বলেছেন, তুমি এসব পারবে না, এর থেকে দেশে যে ফুপার সাথে দোকানে বসো, তাতে তোমার জন্য ভালো হবে। তোমাদের দোকান 3 জন কর্মচারী থাকে, সে ছেলে কিনা এখানে এসে ছোটোখাটো কাজ করবে, এত হয় না ভাই। দুলাভাইয়ের কথা শুনে হৃদয়ের মুখ ছোট হয়। তখন হৃদয়ের অবস্থা থেকে আমার কান্না পাচ্ছিল। ছেলেটা আমাকে কত ভালোবাসে, আমার জন্য কত কিছু সহ্য করছে। হৃদয়ের অবস্থা দেখতে না পেরে আমি ওকে বললাম, চলো আমরা দেশে চলে যাই, দেখি আমাদের ভাগ্যে কি আছে। দেশে আসার পর হৃদয়ের বাবা আমাকে মেনে নিলেন না। সে হৃদয়কে শর্ত দিলেন আমাকে ছাড়লে সে হৃদয়কে বাড়িতে জায়গা দিবে। কিন্তু গ্রামের লোকজন বলল, ভাই আপনার ছেলে মেয়েটাকে বিয়ে করছে, তাকে এভাবে তাড়িয়ে দিতে পারেন না। আমার শ্বশুর তবু কিছুতে আমাকে মেনে নিলেন না। আমার চাচা শ্বশুর যেহেতু গ্রামের বেচার সালিশি করে, তাই তিনি বললেন, ভাইজান ওদের যতদিন না মেনে নেবে ওরা ততদিন আমার ঘরে থাকবে। আর ওদের বিয়েতে যেহেতু কোনো মুরব্বী ছিল না, তাই নতুন করে আজকে রাতে ওদের আবার বিয়ে হবে। সবাই এই কথা শুনে খুশি হলো। এরপর থেকে শুরু হলো আমার সংসারে টিকে থাকতে যুদ্ধ।
আমি চাচি শাশুড়িকে মা বলতাম, কারণ সে আমাকে মায়ের মতো আগলে রাখতেন। মায়ের দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলের বয়স ৮ বছর, মেজো ছেলের ৫ বছর আর ছোট মেয়ের বয়স ৩ বছর। মা আমাকে কাজ করতে দিতেন না। তাদের বাড়িতে দুটি কাজের মহিলা ছিল, তারা কাজ করত। আর রান্নাবান্না মা নিজে করতেন। মায়ের হাতের রান্নার স্বাদ অসাধারণ, তাই মা আমাকে মাঝে রান্না শেখানো শুরু করলো। মা সবসময় আমাকে বলতেন, তোমার এখানে কোনো কাজ করতে হবে না, তুমি যে ভাবির হাতে হাতে কাজ করে দিয়ে আসবে তাহলে হয়তো ভাবি তোমাদের মেনে নিতেও পারে। হৃদয়ও ওর চাচাদের ঘর ছিল পাশাপাশি। দুই ঘরের মাঝের দূরত্ব ছিল শুধু একটা উঠান। উঠানের দুপাশে ছিল দুই ভাইয়ের ঘর। মায়েদের এখানে থেকে খেয়ে পড়ে থাকতাম। হৃদয়ের মায়ের আশেপাশে যেন আমাকে দেখে তার মনে আমার জন্য একটু জায়গা করতে পারে। কিন্তু মানুষ সব চাওয়া তো এক জীবনে পূরণ হয় না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। হয়েছি যে মাঝপথে আমায় ছেড়ে দিচ্ছ। দোষ তোমার একার না, আমিও দোষী। আবেগের বশে আমাদের বিয়ে করা ঠিক হয়নি। জুই, তোমার পরিবারের সাথে আমাদের যায় না। তোমার মতো সাধারণ একটা মেয়ের জন্য আমার সুখ শান্তি সব কিছু বিসর্জন দিতে পারবো না। এটা তুমি কি বলছো? তুমি তো জানো বিয়ের পরে আমি আমাদের পরিবারের কারোর সাথে যোগাযোগ করিনি, একমাত্র তোমার পরিবারের কথা ভেবে। আর এখন যেখানে তুমি আমার সব, সে তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমার কি হবে? জুই, তুমি যাই বলো না কেন আমার সিদ্ধান্ত বদলাতে পারবো না। একবার আবেগের বশে ভুল করেছি তাই বলে বারবার করব না। তুমি আমাদের ভালোবাসাকে আবেগ বলতে পারলে? হ্যাঁ পারলাম। সত্যি বলছি, এটা আবেগ ছিল, কোনো ভালোবাসা না। তুমি আমার স্বামী হয়ে একথা বললে? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, থাকবে না। একবার আমার কথা চিন্তা করো। তুমি বলো এখন আমি কোথায় যাব? তা আমি জানি না। জয়, তুমি যতই মায়াকান্না করো না কেন কোনো লাভ নেই। তোমার এই মায়াকান্নায় এখন আর ভুলবো না, কারণ তোমার জন্য আমি আমার বাবা মাকে হারাতে পারবো না। হৃদয়, তোমাদের বাড়িতে কাজের লোকের মতো পড়ে থাকবো সারা জীবন। শুধু দুবেলা দুমুঠো ভাত খেতে দিও, তাতে আমার চলবে। তবু আমায় তোমার জীবন থেকে চলে যেতে বলো না। এ কথা বলে আমি হৃদয়ে পায়ে পড়ে কান্না করছি, কিন্তু হৃদয় তার সিদ্ধান্তে অটল। সে একবার আমাকে বিয়ে করে তার বাবা মাকে কষ্ট দিয়েছে, তাই আমার সাথে সংসার করে আর তার বাবা মাকে কোনো কষ্ট দিতে চায় না। আমি নাকি তার জীবনের অভিশাপ। এইসব কথা বলে আমার মা ইচ্ছা তা ব্যবহার করলো।
ওদের কথায় মনে হলো আমি মানুষ না কোনো পাথর, তাই তাদের শত আঘাতেও আমার কষ্ট হয় না। আমার দু চোখে আধার নেমে এলো। আমিও তো পালিয়ে বিয়ে করে আমার বাবা মাকে কষ্ট দিয়েছি, তাদের সম্মান ক্ষুণ্ণ করেছি, তাই হয়তো এমন শাস্তি পাচ্ছি। চোখের সামনে আমার অতীত ভেসে উঠল। আমি জুই, আমার বাবার নাম সেলিম বাবুর্চি। আমরা তিন ভাই বোন ছিলাম। বড় ভাই বিদেশ গেছে এক মাস হলো, আর ছোট ভাই গঞ্জে চাপানের দোকান দিছে। আমার বাবা বাবুর্চি, তার রান্নার কদর 10 গ্রাম পর্যন্ত রয়েছে। যে কোনো বড় অনুষ্ঠানে বা বিয়েতে তার রান্নার ডাক পড়ে। আমার মা জমিলা বানু। আমাদের আর্থিক অবস্থা তেমন বেশি ভালো না থাকলেও আমরা খেয়ে পড়ে খারাপ ছিলাম না। কিশোরী হৃদয়ে প্রেমের আগুন যে সব তছনছ করে দিল। হ্যাঁ, হৃদয় হচ্ছে আমার কিশোরী বয়সের স্বপ্ন পুরুষ। আমার ভালোবাসার মানুষটির নাম হৃদয়। সে আমাদের গ্রামের ব্যাপারী বাড়ির বড় ছেলে। বড় বাজারে তার বাবার বড় মুদির দোকান। তার বাবার নাম আব্দুল হামিদ। তার বাবা কিছুটা রাগী ধরনের মানুষ। ওই বাজারে হৃদয়ের ছোট চাচার বড় কসমেটিকের দোকান আছে এবং তার চাচা বাজারের সভাপতি। সবাই বলে বিচারের সময় সে একটু রাগী হলেও তার মন খুব ভালো, সবসময় মানুষকে সাহায্য করতে চেষ্টা করে। হৃদয়ে তিন বোন দুই ভাই। হৃদয়ও তার ভাই বোনদের বড় আর বোনেরা তাদের ছোট। হৃদয়ের মা মানে আমার শাশুড়ি মাতবর বাড়ির মেয়ে, তার চলাফেরায় সেটা প্রকাশ পায়। তিনি কিছুটা রাগী ও অহংকারী ধরনের। হৃদয়ও আমি একই গ্রামে থাকি। আমাদের গ্রামের নাম কুসুমপুর। হৃদয়ের সাথে আমার বেশি দেখা হতো দোকানে যাওয়ার সময়, কারণ হৃদয়ের দোকানে যেতে দুটো রাস্তা ছিল। দুটোর মধ্যে একটা রাস্তা ছিল আমাদের বাড়ির পাশ দিয়ে। তাই প্রতিদিনই হৃদয়ের সাথে আমাদের দেখা হতো। আর দেখা হলে চোখে চোখ রাখা ও মুচকি হাসি ছিল আমাদের নিত্যদিনের কাজ। হৃদয় যেহেতু তার বাবার সাথে দোকান করতো, তাই আমি মাঝে মাঝে জিনিসপত্র কিনতে তাদের দোকানে যেতাম। সেখান থেকে হৃদয়ের সাথে আস্তে আস্তে কথা বলা, চোখে চোখ রাখা, হাসি ঠাট্টা করা, তারপর এসব মজার মাঝে এক সময় প্রেম শুরু হলো। কখনো নদীর পাড়ে, কখনো সিনেমা দেখতে হলে যেতাম, কখনো আবার নদীর পাশে বালুর মাঠে কাশফুলের মধ্যে দুজনে ঝাঁপিয়ে বেড়াতাম। দুজনের মধ্যে ভালোবাসায় যখন ভরপুর অবস্থা, সেই সময় আমরা ভালো মন্দের বিচার করতে ভুলে যাই। সে সময় কি আর বয়স ছিল আমাদের? হৃদয়ের বয়স ছিল 20। সে দেখতে ফর্সা, শরীরের গঠন চিকন, লম্বা হয়তো 5 ফিট 4 ছিল। তখন আমার বয়স ছিল 16 বছর। দেখতে সবাই সুন্দরী বলতেন, তবে আমি বেশি ফর্সা ছিলাম। টানা দুটো চোখ ও চিকন ঠোঁটের জন্য নাকি আমাকে বেশি সুন্দর দেখাতো। সে সময় সব কিছু ভালো লাগতো, হয়তো আমার বয়সটা ছিল আবেগের ভেসে যাওয়ার, তাই তো। হৃদয়ের সাথে হলে ছবি দেখতে গিয়ে বিয়ের কথা মাথায় আসে। যখন ছবিতে দেখেছি নায়িকার বাবা মা তাদের সম্পর্ক মেনে নেয় না, তাই তারা বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেন। পরে তাদের বাবা মা তাদের মেনে নেন। এইসব দেখে হঠাৎ মনে হৃদয়ের সাথে আমার এভাবে বিয়ে হলে কেমন হতো আমাদের জীবন। এরই মধ্যে এই ছবির দিকে হৃদয় তখন আমাকে বলেন, জুই চলো আমরা বাড়ি থেকে পালিয়ে বিয়ে করি। আমি একবার হৃদয়ের কথা শুনেছিলাম, আবার ছবির দৃশ্যে নায়িকার জায়গায় আমাকে কল্পনা করেছিলাম। আমাকে চুপচাপ দেখে হৃদয় আবার বলতে শুরু করে, আমার বাবা মা তোমাকে কখনো আমার বউ হিসেবে মেনে নেবে না। তোমাদের পরিবারকে আমার বাবা পছন্দ করেন না। বাবা যদি তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে তা জানতে পারে, তাহলে আমাকে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য করবে। আর এখন তোমাকে বিয়ে করলে বাবা তোমার থেকে আমাকে আলাদা করতে পারবে না। তখন আমি হৃদয়কে পাওয়ার জন্য বোধ বুদ্ধি হারিয়ে ফেললাম। হৃদয়কে হারানোর ভয়ে রাতের আধারে অল্প কিছু জামা কাপড় নিয়ে হৃদয়ের সাথে পালিয়ে ঢাকা চলে এলাম। হৃদয় তার বাড়িতে থেকে সাথে করে 10,000 টাকা নিয়ে এসেছিল। 1990 সাল চলছিল তখন। সে সময় 10,000 টাকার মূল্য অনেক ছিল। আমরা দুজনে ঢাকায় এসে প্রথমে কাজী অফিসে গিয়ে বিয়ে করি। এরপর হৃদয়ের এক আত্মীয় থাকতো ঢাকায় যাত্রাবাড়িতে, তার বাসায় উঠলাম। ওখানে 2 মাসে থাকা খাওয়া বাবদ তাকে 6,000 টাকা দিল হৃদয়। সে আত্মীয় হৃদয়ের দূরসম্পর্কের ফুফাতো বোন হয়। ওই আপাকে নাকি হৃদয়ের বাবা ও চাচা তাদের বাসায় রেখে বড় করেছেন ও বিয়ে দিয়েছেন। বিয়ের আগ পর্যন্ত তাদের বাসায় ছিলেন তিনি। আজ ভাগ্যের ফেরে পরে হৃদয় আমাকে নিয়ে তাদের বাসায় উঠেছে। তাদের বাসা ছিল 3 রুমের, আমাদেরকে এক রুম থাকতে দিলেন। ওখানে থাকতে খারাপ লাগছিল না। কিছুদিন পর হৃদয় আপাকে দিয়ে আমাকে কিছু জামা কাপড় কিনতে পাঠায়, আর হৃদয় দুলাভাইকে নিয়ে নিজের জন্য কিছু জামা কাপড় আনে। আমরা দেশে থেকে আসার সময় সাথে তেমন কোনো কাপড় চোপড় আনতে পারিনি। আমাদের কেনাকাটার পর হৃদয়ের কাছে টাকা ছিল মাত্র 2000। থাকা খাওয়ার জন্য আগে থেকে যেহেতু আপাকে টাকা দিয়ে রেখেছে, তাই আমাদের 2 মাস ভালোই কাটলো হেসে খেলে। হৃদয় বেশ কয়েকবার ঢাকা এসেছে, কিন্তু আমি প্রথম ঢাকা এসেছি সেজন্য হৃদয় যতটুকু পেরেছে আমায় প্রতিদিন ঘুরতে নিয়ে গেছে। কখনো কখনো সিনেমা দেখতে নিয়ে গেছে। দেশের সিনেমা হলের থেকে আমার কাছে ঢাকার হল বেশি ভালো লেগেছে। আসলে আমাদের বিয়ের পর সবচেয়ে ভালো কেটেছে এই সময়। 2 মাস 15 দিন ঢাকায় এসেছি, 2 মাস 10 দিন আনন্দ ফুর্তিতে কেটেছে। তারপর থেকে শুরু হয়েছে আপার আকার ইঙ্গিতে কথা। দুজন মানুষ তাদের এখানে থাকছি খাচ্ছি, এতে তাদের সমস্যা হচ্ছে। হৃদয় বড় ঘরের ছেলে হয়েও আপা যা খেতে দিতেন তাই বিনা বাক্যে খেয়ে নিত।
হৃদয় দুলাভাইকে বলেছিল একটি কাজ জোগাড় করে দিতে। তিনি বলেছেন, তুমি এসব পারবে না, এর থেকে দেশে যে ফুপার সাথে দোকানে বসো, তাতে তোমার জন্য ভালো হবে। তোমাদের দোকান তিনজন কর্মচারী থাকে, সে ছেলে কিনা এখানে এসে ছোটোখাটো কাজ করবে, এত হয় না ভাই। দুলাভাইয়ের কথা শুনে হৃদয়ের মুখ ছোট হয়। তখন হৃদয়ের অবস্থা থেকে আমার কান্না পাচ্ছিল। ছেলেটা আমাকে কত ভালোবাসে, আমার জন্য কত কিছু সহ্য করছে। হৃদয়ের অবস্থা দেখতে না পেরে আমি ওকে বললাম, চলো আমরা দেশে চলে যাই, দেখি আমাদের ভাগ্যে কি আছে। দেশে আসার পর হৃদয়ের বাবা আমাকে মেনে নিলেন না। সে হৃদয়কে শর্ত দিলেন, আমাকে ছাড়লে সে হৃদয়কে বাড়িতে জায়গা দিবে। কিন্তু গ্রামের লোকজন বলল, ভাই আপনার ছেলে মেয়েটাকে বিয়ে করছে, তাকে এভাবে তাড়িয়ে দিতে পারেন না। আমার শ্বশুর তবু কিছুতে আমাকে মেনে নিলেন না। আমার চাচা শ্বশুর যেহেতু গ্রামের বেচার সালিশি করে, তাই তিনি বললেন, ভাইজান ওদের যতদিন না মেনে নেবে ওরা ততদিন আমার ঘরে থাকবে। আর ওদের বিয়েতে যেহেতু কোনো মুরব্বী ছিল না, তাই নতুন করে আজকে রাতে ওদের আবার বিয়ে হবে। সবাই এই কথা শুনে খুশি হলো। এরপর থেকে শুরু হলো আমার সংসারে টিকে থাকতে যুদ্ধ। আমি চাচি শাশুড়িকে মা বলতাম, কারণ সে আমাকে মায়ের মতো আগলে রাখতেন। মায়ের দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলের বয়স ৮ বছর, মেজো ছেলের ৫ বছর আর ছোট মেয়ের বয়স ৩ বছর। মা আমাকে কাজ করতে দিতেন না। তাদের বাড়িতে দুটি কাজের মহিলা ছিল, তারা কাজ করত। আর রান্নাবান্না মা নিজে করতেন। মায়ের হাতের রান্নার স্বাদ অসাধারণ, তাই মা আমাকে মাঝে রান্না শেখানো শুরু করলো। মা সবসময় আমাকে বলতেন, তোমার এখানে কোনো কাজ করতে হবে না, তুমি যে ভাবির হাতে হাতে কাজ করে দিয়ে আসবে, তাহলে হয়তো ভাবি তোমাদের মেনে নিতেও পারে। হৃদয়ও ওর চাচাদের ঘর ছিল পাশাপাশি। দুই ঘরের মাঝের দূরত্ব ছিল শুধু একটা উঠান। উঠানের দুপাশে ছিল দুই ভাইয়ের ঘর। মায়েদের এখানে থেকে খেয়ে পড়ে থাকতাম। হৃদয়ের মায়ের আশেপাশে যেন আমাকে দেখে তার মনে আমার জন্য একটু জায়গা করতে পারে। কিন্তু মানুষ সব